আসসালামু আলাইকুম, Bikrampur Best Furniture শোরুমের পক্ষ থেকে চলে আসলাম আবার একটা শর্ট ভিডিও নিয়ে। আমরা এই মুহূর্তে ভিডিও স্ক্রিনে একটি বেড দেখতে পাচ্ছি, একদম সিম্পল ডিজাইনের মধ্যে হচ্ছে বেড, ডকুপিন্ট কালার মানে সাদা কালারের মধ্যে হচ্ছে বেডটি রেডি স্টকে অ্যাভেলেবেল। আপনারা চাইলে রেডি স্টক থেকে এই মডেলটি সংগ্রহ করতে পারবেন। সাধারণত আমরা এই প্রোডাক্টগুলো হচ্ছে অর্ডারের ক্ষেত্রে বেশিরভাগ রেডি স্টকে রাখা হয়, কারণ হোয়াইট কালারের প্রোডাক্টটা সেক্ষেত্রে আমরা হচ্ছে অর্ডার করলে যারা অর্ডার করে তাদের ক্ষেত্রে হচ্ছে অর্ডারের সময় তৈরি করে দেওয়া হয়, ফ্যাক্টরি থেকে সরাসরি ডেলিভারি করা হয়। তো এখন আমরা আবার রেডি স্টকে শোরুমে নিয়ে আসলাম। তো যদি কারো এই মডেলটি পছন্দ হয়ে থাকে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আপনারা ইনবক্সে নক দেবেন এবং বিস্তারিত জেনে দেন অর্ডারটা কনফার্ম করতে পারবেন। আমাদের লোকেশনটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা, কুড়িল ডাচ বাংলা এটিএম বুথের পাশে বিল্ডিং ক56 হচ্ছে হোল্ডিং নাম্বার। সরাসরি এখানে এসে শোরুম ভিজিট করে আপনি আপনার পছন্দের প্রোডাক্টটি সংগ্রহ করতে পারবেন। এছাড়া যারা বিভিন্ন ব্যস্ততার কারণে আসতে পারেন না, আপনারা চাইলে আমাদের পেজে যে নাম্বারগুলো দেওয়া আছে প্রতিটা নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ করা, ভিডিও কল দিয়ে দেখে দেন অর্ডার কনফার্ম করতে পারবেন। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।